প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার ইতিহাস মেজরের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন এবং তিনি ভারত জুড়ে বড় প্রথম বড় সাম্রাজ্য গড়ে তোলেন। গ্রিকরা তাকে সান্দ্রকোত্তস নামে চিনত। তার উপদেষ্টা ছিলেন চাণক্য বা কৌটিল্য, যিনি রাজনীতি, সমাজ, সেনাবাহিনী ও অর্থনীতি নিয়ে বিশাল পরিকল্পনা করে বিশদ পরিকল্পনা করে একটি শক্তিশালী কেন্দ্রীয় সাম্রাজ্য গঠনে চন্দ্রগুপ্তকে সহায়তা করেছিলেন। এই পরিকল্পনার তথ্য কৌটিল্যের অর্থশাস্ত্রে পাওয়া যায়। চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব। অনুকূল রাজনৈতিক পরিবেশ। ভারতের তৎকালীন পরিস্থিতি চন্দ্রগুপ্তের অভ্যুত্থানের অনুকূল ছিল। ভারতের উত্তর পশ্চিম অঞ্চল তখন ম্যাসিডোনীয়দের অধীন, কিন্তু আলেকজান্ডারের ভারত ত্যাগের সঙ্গে সঙ্গে বিদ্রোহ ও অন্তর্দ্বন্দ্বে ম্যাসিডোনীয় শক্তি দুর্বল হয়ে পড়ে। তিনশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু প্রদেশের শাসনকর্তা ফিলিপ্পাস নিহত হন। তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের অকাল মৃত্যুতে ম্যাসিডোনীয় শক্তি আরও দুর্বল হয়ে পড়ে। অবশ্য ম্যাসিডোনীয়দের মিত্র রাজা পুরু তখনও জীবিত, কিন্তু তিনশো সতেরো খ্রিস্টপূর্বাব্দের কিছু পূর্বে গ্রিক সেনাপতি ইউতিমাসের হাতে তিনি মারা যান। ফলে ভারতে ম্যাসিডোনীয় শক্তির শেষ স্তম্ভটিও ধসে পড়ে। সৈন্য ও মিত্র সংগ্রহ। রাজনৈতিক উচ্চাভিলাষীর প্রধান সহায় তার বিশ্বস্ত সেনাবাহিনী। তাই চন্দ্রগুপ্ত সৈন্য সংগ্রহে মনোনিবেশ করেন। শক, যবন, কিরাত, পারসিক প্রভৃতি জাতি উপজাতির সমন্বয়ে তার সৈন্যবাহিনী গঠিত হয়। যৌধেয়, অর্জুনায়ন প্রভৃতি উপজাতির লোকেরাও তার সৈন্যদলে যোগদান করেন। হিমালয়ের পার্বত্য অঞ্চলের রাজা পর্বতকের পর্বতকের সঙ্গে বন্ধুত্ব করে তিনি নিজের শক্তি বৃদ্ধি করেন। গ্রিক ঐতিহাসিক প্লুটার্কের মতে চন্দ্রগুপ্তের অধীনে ছয় লক্ষ সৈন্য ছিল। ধননন্দের পরাজয়। চন্দ্রগুপ্ত মগধের তৎকালীন রাজা ধননন্দকে পরাস্ত করতে প্রথম উদ্যোগী হয়েছিলেন। অত্যাচারী ধননন্দের বিরুদ্ধে তাকে সাহায্য করেছিলেন মগধের কিছু মানুষ। তাছাড়া চন্দ্রগুপ্ত বিন্ধ্য পর্বতের পার্শ্ববর্তী কনকীর্ণ স্থান থেকে প্রচুর সৈন্য সংগ্রহ করেন। পুরাণ থেকে জানা যায়, তক্ষশিলার কূটনীতিপরায়ণ এক ব্রাহ্মণও ধননন্দের বিরুদ্ধে অভিযানে চন্দ্রগুপ্তকে সবচেয়ে বেশি সাহায্য ও পরামর্শ দিয়েছিলেন। তাই আনুমানিক তিনশো বাইশ থেকে তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে তিনি নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত ও হত্যা করে মগধের সিংহাসন লাভ করেন। এভাবে তিনি মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন। ঐতিহাসিক আর কে মুখার্জি বলেন, এইভাবে তিনি প্রথম ঐতিহাসিক সম্রাটের মর্যাদা লাভ করেন। সেলুকাসের সঙ্গে সংঘর্ষ। চন্দ্রগুপ্তের রাজত্বের শেষ ভাগে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে এক গভীর সংকট দেখা যায়। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সেনাপতি সেলুকাস প্রাচ্য ভূখণ্ডের আধিপত্য লাভ করেন। প্রথমে ব্যাবিলন ও পরে বর্তমান আফগানিস্তানের উত্তর পূর্বাংশে অবস্থিত ব্যাকট্রিয়া অধিকার করে তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ তিনি সসৈন্যে সিন্ধু নদের তীরে উপনীত হন। চন্দ্রগুপ্তের কাছ থেকে গ্রিক রাজ্যের পুনরুদ্ধার ছিল তার উদ্দেশ্য। সন্ধির শর্ত সেলুকাসের পরাজয় প্রমাণ করে। রাজ্য বিস্তার। শক ক্ষত্রপ রুদ্রদমনের জুনাগড় লিপি থেকে জানা যায়, মালব, সৌরাষ্ট্র, কোঙ্কন, মহারাষ্ট্র চন্দ্রগুপ্ত নিজ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। চন্দ্রগুপ্ত গুজরাটের বিখ্যাত সুদর্শন সরোবর হ্রদের বাঁধ নির্মাণ চন্দ্রগুপ্তের অধীনস্থ শাসক পুষ্যগুপ্তের একটি বিরাট কৃতিত্ব। দক্ষিণে গোদাবরীর তীর ধরে কর্ণাটকের চিতলদুর্গ, তামিলনাড়ুর তিনেভেলি পর্যন্ত অঞ্চল চন্দ্রগুপ্ত জয় করেছিলেন। তবে দক্ষিণে তার প্রাধান্যের প্রশ্নে নানা ঐতিহাসিক নানা মত পোষণ করে থাকেন। ঐতিহাসিক নীলকণ্ঠ শাস্ত্রী ও হেমচন্দ্র রায়চৌধুরী বলেন, রাজাদের কাছ থেকে চন্দ্রগুপ্ত দক্ষিণের রাজ্যগুলি লাভ করেছিলেন। মহাস্থানগড়ে প্রাপ্ত ব্রাহ্মীলিপি ও হিউয়েন সাংয়ের বিবরণী থেকে জানা যায়, বঙ্গদেশের প্রাচী বা প্রাচ্য এবং গঙ্গাহৃদি চন্দ্রগুপ্তের সাম্রাজ্যভুক্ত ছিল। এইভাবে সুদূর কাবুল থেকে দক্ষিণে তিনেভেলি পর্যন্ত অঞ্চল মৌর্য সাম্রাজ্যভুক্ত হয়েছিল। ঐতিহাসিক হেমচন্দ্র রায়চৌধুরী তাই চন্দ্রগুপ্তকে ভারতের প্রথম ঐতিহাসিক সার্বভৌম সম্রাট বলে আখ্যা দিয়েছেন। এভাবে একজন সুদক্ষ সেনানায়ক হিসাবে আফগানিস্তানের কাবুল থেকে দক্ষিণে তিনেভেলি এবং পূর্বে বা বঙ্গদেশ থেকে পশ্চিমে গুজরাটের সৌরাষ্ট্র পর্যন্ত এক বিশাল সাম্রাজ্য চন্দ্রগুপ্ত মৌর্য গড়ে তুলেছিলেন। তিনি প্রথম প্রাচীন ভারতের রাজা হিসেবে রাজনৈতিক ঐক্য ও সংহতি স্থাপনের বিরল নজির রেখেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকাল ভারতীয় ইতিহাসে এক উল্লেখযোগ্য অধ্যায়। সামগ্রিকভাবে শাসক হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব ছিল অসাধারণ। তিনি একটি বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, কার্যকর প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কার বাস্তবায়ন করেন, সামরিক বিজয়ের মাধ্যমে তার রাজ্যের নিরাপত্তা নিশ্চিত করেন এবং সক্রিয়ভাবে বৌদ্ধ ধর্মের প্রচার করেন। তার অবদানগুলি প্রাচীন ভারতের ইতিহাস ও উন্নয়নে স্থায়ী প্রভাব ফেলেছিল।